প্রথমে কয়েকটি শোল মাছ নিয়ে সেগুলোর মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে সরিষার তেল গরম করে একে একে মাছগুলো ভেজে নিন। মাছগুলো একদম বেশি ভাজবেন না, একটু হালকা ভেজে তুলুন। এপাশ ওপাশ হয়ে গেলে মাছগুলো তুলে নেবেন। এখন কড়াইয়ে একটু আরও সরিষার তেল দিয়ে প্রথমে আস্ত জিরা ভেজে নিন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে একে একে দিন আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ। এরপর দুটি টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে ঢাকনা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিন।
আমাদের চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এবার যোগ করুন ফেটানো টক দই। দই দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিন। এবার ভেজে রাখা শোল মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিন। কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সঙ্গে কয়েকটি কাঁচামরিচ দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করতে থাকুন। রান্না শেষ হওয়ার আগে 1 চা চামচ গরম মশলা দিয়ে দিন। এখন আমার অসাধারণ শোল মাছের কালিয়া প্রস্তুত। ভাতের সাথে পরিবেশন করুন এবং আপনার খাবার উপভোগ করুন।